কলকাতা কি আদৌ নিরাপদ নয়? বাংলা কি নিরাপদ নয়? না পুরোটাই মিডিয়ার চক্রান্ত? আজকে এই নিয়ে আমি কথা বলতে চাই। এই দু তিন দিনে কিছু ঘটনা ঘটেছে বাংলার বুকে, সেই নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। একটা ঘটনা, দুজন মহিলা থাকে বারাসাতে, তার নিজের বাড়িতে তার পিসি শাশুড়ির সাথে গয়না সম্পত্তি ইত্যাদি নিয়ে বিবাদ। তারপর মা মেয়ে মিলে তাদের পিসি শাশুড়িকে খুন করে, খুন করে বডিটাকে কেটে ট্রলিতে ভরে গঙ্গার ঘাটে ফেলতে আসে, মানুষ তাদের ধরে নেয়। দ্বিতীয় ঘটনা কি, একজন বাচ্চা মেয়ে, দুর্ভাগ্য, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা, তিনি মারা গেছেন পানাগড়ে, অ্যাক্সিডেন্ট কেস, মারা গেছে, তদন্ত হচ্ছে, গ্রেফতারি হচ্ছে। তার মা ছিলেন না গাড়িতে, আমার একশো শতাংশ সম্মান তার মার প্রতি, তিনি তার সন্তানকে হারিয়েছেন। তারাও সেই ড্রাইভারের মুখের ঝাল খেয়ে বলেছে যে কিছু ছেলে টিটকিরি দিচ্ছিল, ইভটিজিং করছিল, শ্লীলতাহানি করার চেষ্টা করছিল, তারা গাড়ি ধাক্কা দিয়ে নাকি গাড়ি উল্টে দিয়ে খুন করেছে। এবার আমার বক্তব্য হচ্ছে খুব সিম্পল, এই দুটো ঘটনা হওয়ার সাথে সাথেই সব বিরোধী দল উঠে পড়ে লেগে গেল বাংলা নিরাপদ নয়, বাংলায় কোনো নিরাপত্তা নেই। আর পানাগড়ের ঘটনাকে কেন্দ্র করে বলা হচ্ছে মহিলাদের কোনো নিরাপত্তা নেই, মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে, এই দেওয়া হচ্ছে, ওই দেওয়া হচ্ছে, কিন্তু মহিলারা না থাকলে কাদের দেওয়া হবে? আরজিকর কাণ্ডের পরে কিন্তু একটা খুব চিন্তাজনক এবং একটি খুব নোংরা প্রিসিডেন্স শুরু হয়েছে যে মহিলা কেন্দ্রিক কোনো ঘটনা ঘটলে এক সেকেন্ডের মধ্যে বাংলা মহিলাদের জন্য নিরাপদ নয়, এক সেকেন্ডের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষিত রাখতে পারছে না, আর এক সেকেন্ডের মধ্যে তৃণমূল কংগ্রেস আর পশ্চিমবঙ্গ সরকার মহিলা বিরোধী। এই একটা এজেন্ডা শুরু হয়ে যাচ্ছে সবকটা বড় বড় চ্যানেল এবং গণমাধ্যমে। এটা কি ঠিক? প্রথম ঘটনা যেটা, এই বারাসাতের ঘটনাটা, এই বারাসাতের ঘটনায় বিরোধীরা কি চাইছে বা কি ভাবছে? বিরোধীরা বিরোধীরা কি বলতে চাইছে, বা সংবাদ মাধ্যম, গণমাধ্যম যারা এই বিজেপি আর অন্য দলগুলোর দালালি করছে তারা কি বলতে চাইছে যে মমতা ব্যানার্জি অন্তর্যামী হয়ে যাক, মমতা ব্যানার্জি রাত্রেবেলা যখন ঘুমোতে যাবেন সব কাজ করার পর তার স্বপ্ন আসবে বারাসাতের প্রত্যন্ত একটা বাড়ির মধ্যে মা আর মেয়ে মিলে একজনকে খুন করছে বা খুন করতে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে স্বপ্নটা দেখবেন, চোখ খুলবেন, পুলিশকে ফোন করবে, পুলিশ গিয়ে সেটাকে আটকে দেবে। এটা কি হতে পারে ভাই কখনো?
আগে কি বাংলায় কোনোদিন খুন হয়নি? না ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে খুন হয় না? দ্বিতীয় ঘটনা, এই যে পানাগড়ের ঘটনাটা দুদিন ধরে মিডিয়ায় চললো, বাংলা মহিলাদের জন্য সুরক্ষিত নয়। তার মধ্যে আবার একটা বাঙালি বিহারি অ্যাঙ্গেল চলে এলো, যেহেতু ওই ছেলেটা, ওই অন্য গাড়ির ড্রাইভারটা যাদব বলে একটা ছেলে, তাকেও যদিও পুলিশ অ্যারেস্ট করেছে যে বিহারিরা এসে বাঙালি মেয়েদের এই করছে ওই করছে, একটা এরকম বিভিন্ন অ্যাঙ্গেল ঢুকে গেল। কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু হ্যারি পটার নয়, একটা জাদুকাঠি আছে সেটা দিয়ে এরকম ঘুরিয়ে দেবে আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে তদন্ত করে প্রেস কনফারেন্স করে পুলিশ সিসিটিভি ফুটেজ দিয়ে দেখিয়ে দিয়েছে সাদা গাড়িটা, যেখানে নাকি সো কল্ড বিহারি ছেলেটা গাড়ি চালাচ্ছিল, টিটকিরি করছিল, শ্লীলতাহানি করার চেষ্টা, সেটা আগে যাচ্ছে, মেয়েটির গাড়িটা পেছনে যাচ্ছে, দিয়ে একটা জায়গায় যখন ডান দিকে ঘুরতে যাচ্ছে তখন নীল গাড়িটা পাল্টি খেয়ে যায়। এই সিসিটিভি তো পুলিশই প্রকাশ করেছে, সেই সিসিটিভিটা কালকে রোটেশনে প্রতিটা সংবাদ মাধ্যমে চলেছে আটচল্লিশ ঘন্টা পর। কিন্তু ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে আটচল্লিশ ঘন্টা ধরে এই দালাল গদি মিডিয়ায় কি চললো? মহিলাদের জন্য বাংলা সুরক্ষিত নয়, বিহারিরা বাঙালি মেয়েদের আক্রমণ করছে, অত্যাচার করছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সেই জন্য একটা মেয়েকে প্রাণ হারাতে হলো। আর কি চলছে? শাসক দল নারী বিদ্বেষী, শাসক দল মহিলাদের সুরক্ষা দিতে পারছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা কি হচ্ছে? আপনারা যে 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 সমাজের কথা বলছেন, যেখানে কোনো রকম কোনো কুকর্ম হবে না, কোনো রকম অপরাধ হবে না, কোনো খুন হবে না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না, কোনো কোনো কি চোর চুরি হবে না, ডাকাতি হবে না, কোনো মহিলাদের সম্মানহানি হবে না, আরে আমরাও সেটা চাই। সেটা কি আদৌ বাস্তবে সম্ভব? সম্ভব? আর যদি সেটা সম্ভব হতো তাহলে পুলিশ স্টেশন রাখার দরকার কি? পুলিশ স্টেশনগুলো তুলে দিই। মমতা বন্দ্যোপাধ্যায় রোজ রাত্রেবেলা ঘুমো ঘুমোতে ঘুমোতে সারা বাংলা জুড়ে স্বপ্ন দেখবেন কার বাড়িতে কোথায় কি হতে যাচ্ছে, আর তিনি আগেই পুলিশ পাঠিয়ে সেটাকে আটকে দেবেন। তাহলে পুলিশ স্টেশন তুলে দেওয়া হোক, তাহলে কোর্ট তুলে দেওয়া হোক, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় থাকুক। একটা তো দাবির বা একটা চাহিদার তো একটা বাস্তবিকতা থাকা উচিত। মূর্খামির কোনো ওষুধ কিন্তু আমার কাছে নেই, বা এখনো বৈজ্ঞানিকরা আবিষ্কার করতে পারেনি মূর্খামির ওষুধ। বিরোধিতা করার জন্য সবকিছু করা যায়, কিন্তু একটা মূর্খামিরও তো সীমা আছে। আরেকটা প্রশ্ন আমার আপনাদের সামনে, যে বিরোধী দলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবে, স্বাভাবিক, এটাই নিয়ম বিরোধী দলের, তারা শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করবে, স্বাভাবিক, এটাই নিয়ম। আপনারা তৃণমূল কংগ্রেসের নেতাদের আক্রমণ করুন, তৃণমূল কংগ্রেসের পলিসিকে আক্রমণ করুন, স্বাভাবিক, কোনো আপত্তি নেই সেটা। কিন্তু বাংলায় কোনো রকম কোনো অপরাধ ঘটলে তার সাথে রাজনৈতিক যোগ থাক বা না থাক, সঙ্গে সঙ্গে বাংলা সুরক্ষিত নয়, বাঙালি সুরক্ষিত নয়, বাংলায় মেয়েরা সুরক্ষিত নয়, বাংলাকে কালিমালিপ্ত করার দরকারটা কি?
বাংলায় থেকে বাংলায় পড়ে বাংলার রাজনীতি করে বাংলায় কোথাও কোনো অপরাধ হলে আগে বলে দিতে হবে তৃণমূল আর মমতা ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে বাংলাকে ছোট করতে হবে, বাংলাকে কালিমালিপ্ত করতে হবে। এই যে বাংলাকে কালিমালিপ্ত করার প্রবণতা, এটা কিন্তু খুব নোংরা, এটা খুব নোংরামি হচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত। মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই করতে না পেরে, মানুষের কাছে প্রাসঙ্গিক হতে না পেরে যে কোনো অজুহাতে, যে কোনো ছুতো ধরে বাংলাকে বদনাম করতে হবে। ওয়াই? আর যারা মনে হচ্ছে যে তাদের জন্য বাংলা সুরক্ষিত নয়, ফুটে যান, ফুটে যান। ওই একটা কথা আছে না, পহলি ফুরসত মে নিকাল, চলে যাও। যাদের মনে হবে উত্তরপ্রদেশ, দিল্লি, গুড়গাঁও, নয়ডা বেশি সুরক্ষিত তাদের বাড়ির মা বোনেদের জন্য, চলে যান গুড়গাঁও, চলে যান নয়ডা। যাদের মনে হবে বাংলার থেকে বেশি কেরালা সুরক্ষিত, চলে যান কেরালা। কেউ তো চেন দিয়ে আপনাদের বেঁধে রাখেনি রে ভাই। মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস তো চেন দিয়ে কাউকে বেঁধে রাখেনি, চলে যান না। অপরাধ অপরাধীরা করবে, কিন্তু এটা একমাত্র রাজ্য যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেত্রী, যে যে তৃণমূলের নেতারা অপরাধের সাথে জড়িত তাদেরকেও অ্যারেস্ট করিয়েছে। কই ব্রিজভূষণ শরণ সিং, স্বর্ণ পদক জয়ী আমাদের যে অলিম্পিক গোল্ড মেডেলিস্ট মেয়েরা, তাদের সাথে শ্লীলতাহানি করেছিল, বিজেপি অ্যারেস্ট করেছে। কুলদীপ সিং সেঙ্গার রেপ কেসে জড়িত, অ্যারেস্ট হয়েছে, বেল পেয়ে তার বিরুদ্ধে যে সাক্ষী দিয়েছে তাকেও মেরে দিয়েছে। কি হয়েছে? প্রজ্বল রাভান্না বিজেপির এমপি, কয়েক হাজার মেয়ে যারা ওর বাড়িতে কাজ করতো তাদের সাথে অশ্লীল ভিডিও করেছে। কি হয়েছে? কি হয়েছে? কিন্তু এই বাংলায় ফারাক্কা থেকে কুলতলি, কুলতলির থেকে বারাসাত, বারাসাত থেকে সোদপুর, যেখানে যেখানে ধর্ষণ এবং খুনের ঘটনা হয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফাঁসির সাজা নিয়ে এসছে অপরাধীর জন্য কোর্ট থেকে। আর ভারতবর্ষের এক নম্বর কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই আরজিকর কাণ্ডের বাহান্ন দিন তদন্ত করার পরও কোর্টকে বোঝাতে পারেনি rarest of the rare crime, আর সঞ্জয় রায়ের ফাঁসিও করাতে পারেনি। তো বাংলা পুলিশ তো কাজ করছে। অপরাধ বাংলাতেও হবে, অপরাধ কেরলেও হবে, অপরাধ উত্তরপ্রদেশেও হবে, অপরাধ দিল্লিতেও হবে। ম্যাটারটা হচ্ছে যে যখন অপরাধটা হচ্ছে তারপরে প্রশাসন কি ভূমিকা নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলে দিয়েছেন, বাংলায় যদি কেউ অপরাধ করে, সে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, ব্রাহ্মণ হোক, কায়স্থ হোক, নমশূদ্র হোক, যাই হোক না কেন, আইন আইনের পথে চলবে। তো বাংলায় প্রমাণিত।
অন্য রাজ্যে তো সেগুলোও হয় না। তো একটা অপরাধ, এত বড় রাজ্য, তেরো কোটি মানুষ, কে কোন গ্রামে কার কোন বাড়িতে কে কাকে খুন করবে, কে কাকে ছুরি মারবে, সব কি মমতা ব্যানার্জির দায়? মমতা ব্যানার্জির দায় একটাই, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বাংলার মুখ্যমন্ত্রী, যে অপরাধ হওয়ার পর যথাশীঘ্রই অপরাধীকে অ্যারেস্ট করতে হবে এবং তাকে কঠোর থেকে কঠোর সাজা পাওয়াতে হবে। সেটা তো মমতা ব্যানার্জি করছে, তথ্য প্রমাণ দিয়ে দিচ্ছে। এনসিআরবি ডেটা অনুযায়ী Kolkata is the safest city in this country. আমি তো চ্যালেঞ্জ করে বলছি, দুটো চ্যালেঞ্জ করছি, রাত দেড়টার সময় আজকের দিনে দাঁড়িয়েও রাত দেড়টা দুটোর সময় একলা একটা মেয়ে পার্ক স্ট্রিট, বালিগঞ্জ, ধর্মতলা, দমদম, যত পুরো মেট্রো রুটে একা হাঁটতে পারে, কিচ্ছু হবে না। আর যারা এই বাংলাকে বদনাম করছে, বিরোধিতা করছে, তাদের বলবো, তাদের বাড়ির মা বোনদের বলুন, রাত একটাও না, রাত দশটার সময় নয়ডা, গুরগাঁও, দিল্লিতে হাঁটতে, দেশের রাজধানী। আরেকটা তুলনা করছি, আরেকটা তুলনা, কলকাতা শহরে আজকেও প্রচুর এরকম মহিলারা আছেন, ভালো ঘরের মহিলারা, যারা এক লাখ থেকে চার লাখ টাকার ব্যাগ ওপেন নিয়ে ঘোরে বিভিন্ন মলে, বিভিন্ন রেস্তোরাঁয়, বিভিন্ন পাঁচতারা হোটেলে, কোনোদিন কোনো অসুবিধা হয়নি। আর ইংল্যান্ডের রাজধানী লন্ডন, লন্ডন, লন্ডনে আজকের দিনে স্মার্টফোন গুগল করে দেখে নিন, সকালবেলা বা দুপুর বেলায়ও, সকাল দশটা থেকে বিকেল চারটে যখন পুরো সূর্যের আলো আছে, তখনও লন্ডনের মেন জায়গা Trafalgar Square, Oxford Street, Leicester স্কোয়ারেও কেউ দামি ঘড়ি বা দামি হ্যান্ডব্যাগও পরতে পারে না, ছিনতাই হয়ে যাবে বলে। আজকের দিনে লন্ডনের থেকে বেশি বাংলা সুরক্ষিত, দিল্লির থেকে তো একশো গুণ বেশি সুরক্ষিত কলকাতা। তো যাদের বাংলা নিয়ে এত অসুবিধা, কোনো অপরাধ কিছু হলেই চকলেট বোম ফাটলেই সিবিআই এনআইএ করতে হবে, যাদের এত অসুবিধা তাহলে ফুটে যাক বাংলার থেকে, কোনো দরকার নেই আপনাদের বাংলায়। বাংলা সুরক্ষিত ছিল, আছে, থাকবে। কিন্তু এই যে প্রেসিডেন্সটা তৈরি হয়েছে যে কোনো রকম মেয়ে ঘটিত ঘটনা ঘটলেই বাংলা নারীদের জন্য সুরক্ষিত নয়, বাংলা মহিলা বিরোধী, এই নোংরামিটাও কিন্তু বন্ধ হতে হবে। এর কিন্তু একটা ডেঞ্জারাস প্রেসিডেন্স তৈরি হচ্ছে। মানে আমি একটা উদাহরণ দিয়ে বলছি ভিডিওটা শেষ করার আগে। ধরুন একটা মেয়ে গাড়ি চালাচ্ছে বা স্কুটি চালাচ্ছে, আর একটা ছেলে গাড়ি চালাচ্ছে, দুজনের মধ্যে ধাক্কা লাগলো, রাস্তায় চলতে গেলে একটু এক সামান্য ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়, স্বাভাবিক হলো। ধরুন মেয়েটা স্কুটির থেকে নেমে বা গাড়ির থেকে নেমে ওই ঝগড়ার মধ্যে একটা আদলা ইট তুলে মেরে দিল ছেলেটার গাড়ির কাঁচে, আর ছেলেটা গাড়ির থেকে নেমে মেয়েটাকে ঠাস করে একটা চড় মেরে দিল।
পুরো ব্যাপারটা মিডিয়ায় বাহাত্তর ঘন্টা দেখানো হবে যে বাংলা মেয়েদের জন্য সুরক্ষিত নয়, মেয়েদের কোনো সুরক্ষা নেই, একটা ছেলে একটা মেয়েকে চড় মারছে, কিন্তু তার আগে যে মেয়েটা আদলাই ছুঁড়ে মেরেছে সেটা মহাশূন্যে মিলিয়ে যাবে। This is a very dangerous precedence, কিন্তু এটা বন্ধ হওয়া উচিত। যে অপরাধ করবে, ছেলে হোক মেয়ে হোক, সেইভাবে তদন্ত হবে। একটা মেয়ে একটা ছেলেকে চড় মেরে দেবে, একটা মেয়ে রেশারেশি করতে পারে, একটা মেয়ে চাকু মারতে পারে, কিন্তু একটা ছেলে কিছু করলে সব ছেলে মানেই জন্মগত অপরাধী, এটা কিন্তু হতে পারে না, এটা হতে পারে না। আর দোষ গুণ বিচার না করে তদন্ত শুরুই হলো না, মিডিয়াতে শুরু হয়ে গেল বাংলা নারীদের জন্য অসুরক্ষিত, এই দালালিও বন্ধ হওয়া উচিত, অবিলম্বে এই দালালি বন্ধ হওয়া উচিত। যে মিডিয়া চ্যানেলগুলো দুদিন ধরে এই পানাগড় কাণ্ড নিয়ে দেখিয়েছে মহিলারা অসুরক্ষিত বাংলায়, কালকের পুলিশের এই সিসিটিভি ফুটেজের পর যখন প্রমাণিত হয়ে গেল যে এটা কোনো ইভটিজিং এর ঘটনা নয়, রেশারেশির ঘটনা, তারা কি প্রকাশ্যে এখন নিজেদের চ্যানেলে যখন এই খাপ পঞ্চায়েতগুলো বসায় তারা কি বলবে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, বাহাত্তর ঘন্টা সরকার এবং বাংলাকে কালিমালিপ্ত করার জন্য যে পরিবেশন করেছি তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের কাছে সম্পূর্ণ তথ্য ছিল না, এটা কি বলবে তারা? একটু বাস্তববাদী হতে হবে, একটু প্র্যাকটিক্যাল হতে হবে। তৃণমূল কংগ্রেস আসার আগে এই বাংলায় কি হতো আপনারা আমার থেকে ভালো জানেন। আর যেদিন আগামী তিরিশ চল্লিশ বা পঞ্চাশ বছর বাদে যখন তৃণমূল কংগ্রেসও যদি ক্ষমতায় না থাকে, যেই আসবে বা যেই থাকবে, তখনও অপরাধ হবে। পাঁচ হাজার বছর আগেও হয়েছিল, পাঁচ হাজার বছর পরেও হবে। দেখার বিষয় হবে যে যে যখন সরকারে আছে অপরাধ ঘটার পর তারা কত তাড়াতাড়ি কি কাজ নিচ্ছে, কি পদক্ষেপ করছে, আর সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। এরপরেও দালাল মিডিয়া আর কিছু বিরোধীরা যারা বাংলাকে কালিমালিপ্ত করতে রাস্তায় নেমেছে, তাদের আমি পরিষ্কার বলে দিচ্ছি, আপনাদের ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার মানুষ জবাব দেবে দু হাজার ছাব্বিশে, ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে। আপনাদের টিআরপি পড়ে গেছে, আপনারা দেখেছেন, ইঞ্চিতে ইঞ্চিতে মানুষ জবাব দেবে, ইঞ্চিতে ইঞ্চিতে। আমি একটা বড় টিভি চ্যানেল নাম করব না, নাম করে তাদের অস্বস্তিতে ফেলবো না। আরজিকর কাণ্ডের সময় এত ভুল তথ্য পরিবেশন করেছিল, এত ভুল তথ্য পরিবেশন করেছিল, রিসেন্ট টিআরপি রেটিংয়ে একদম পড়ে গেছে, কারণ মানুষ আর বিশ্বাসই করে না, ওই চ্যানেলই দেখছে না। এক সময় বাংলার প্রায় দু নম্বর চ্যানেল হয়ে গেছিল। তাই সততা বজায় রাখুন, একটু বাস্তববাদী হন, চোখ খুলে মাথাটা খুলে একটু জিনিসগুলো বিচার করুন। হুড়মুড়িয়ে বাংলাকে অপমান করার কোনো দরকার নেই।
আজ এইটুকুই বলার ছিল। আবার দেখা হবে সন্ধ্যে আটটায়। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর দয়া করে সব গ্রুপে ছড়িয়ে দেবেন আমার বক্তব্যটাকে। এটুকু অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা। আমার সকল চ্যানেলের দর্শকদের মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।